হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন ছাত্র আন্দোলন নিয়ে পরীক্ষায় আসার মতো কিছু সাধারণ জ্ঞান। বর্তমানে দেখতেছেন প্রতিদিনই কোনো না কোনো পরীক্ষার ডেট দিচ্ছে এবং সার্কুলার দিচ্ছে। তো এই ভিডিওটা আপনা আপনাদের জন্য আশা করি খুব ভালো হবে। আর যারা বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমার একটি ফ্রি কোর্স রয়েছে, সেটিও দেখতে পারেন এই চ্যানেলের জব প্রিপারেশন লিস্টে গিয়ে। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে পিডিএফটি নিতে পারেন। তো প্রথমে আসি, কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদকে? উত্তর আবু সাঈদ। আবু সাঈদ কবে শহীদ হন? উত্তর হচ্ছে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। পানি লাগবে পানি উক্তিটি কোন শহীদের? উত্তর হচ্ছে মীর মুগ্ধর। মুগ্ধ কত তারিখে শহীদ হন? উত্তর হচ্ছে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর হচ্ছে বিইউপি। তো বিইউপি এর পুরো নাম কি আপনারা কমেন্টস করে জানান। দুই হাজার চব্বিশ সালে কবে কারফিউ জারি করা হয়? উত্তর উনিশ জুলাই শুক্রবার রাত বারোটা থেকে। কোটা সংস্কার আন্দোলনে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? উত্তর এগারো দিন। কোটা সংস্কার আন্দোলনে কোন টেলিভিশন জনমানুষের সুনাম অর্জন করেছে? উত্তর যমুনা টিভি। রংপুর মহানগরীর পার্কের মোড়ের বর্তমান নাম কি? উত্তর হচ্ছে শহীদ আবু সাঈদ চত্বর। টু ঢাকা কবে ঘোষণা দেওয়া হয়? উত্তর চার আগস্ট দুই হাজার চব্বিশ। শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? উত্তর হচ্ছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন বিমানে করে দেশ ত্যাগ করেন? উত্তর C hundred thirty J Hercules. কোন বিভাগের শিক্ষার্থী ছিলেন? উত্তর ইংরেজি। শহীদ আবু সাঈদের সম্পর্কে আরও কিছু তথ্য। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর দুই হাজার ছয় সালে। গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা কমেন্টস করে জানান। ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্বটি কি? উত্তর হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বনের কার্বন এমিশন। তো এটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। যারা প্রথমে চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা এই জিরো থ্রি জিরো তত্ত্বটি জেনে যাবেন। আর এ সম্পর্কে বা পরীক্ষায়ও প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্বটি কী। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।